What is this Feroz? পৃথিবীতে এত ভালো ভালো জায়গা থাকতে তুই আমাকে এখানে ডাকলি কেন? আমরা কোনো ভালো রেস্টুরেন্টে বসতে পারতাম।
আমি তোকে এখানে খাইতে ডাকি নাই। সিগারেট ধরা।
কি ব্যাপার, তুই লাইটারটা ফেলে দিলি কেন?
লাইটার ছাড়াই সিগারেটটা ধরা।
লাইটার ছাড়া সিগারেট ধরাবো? What is this Feroz, এটা কিভাবে সম্ভব?
জীবনে অনেক অসম্ভবকে সম্ভব করছিস, আর এটা পারবি না?
তোর মাথা গেছে, আমি চললাম।
আয় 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 আয়, কোথায় যাচ্ছিস? কোথায় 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 যাচ্ছিস তুই?
কি হচ্ছে ফেরোজ?
ও সরি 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 সরি, আসলে দোস্ত আমি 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 একটু মেন্টালি ডিসঅর্ডারের মধ্যে আছি। আমি তোর সাথে কিছু শেয়ার করতে চাই, কিছু শেয়ার করতে চাই।